আসসালামু আলাইকুম, Technical Mijan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা রাখছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়াই আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা যখন আমাদের ভিপিএনটা কানেক্ট করে ডেন্টঅ্যাপে ভিজিট করতে যাচ্ছি, ঠিক আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসতেছে এবং আমাদেরকে একটি মেসেজ দেওয়া হয়ে যাচ্ছে যে you are sorry, unfortunately there are no offer available to you, please try again later. So এটার কারণটা কি এবং যাদের এই মেসেজটা আসতেছে বা এরকম আর কি অপশন আসতেছে, তারা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটার আজকে সমাধান দিব আপনাদেরকে কিভাবে আপনার এটার সমাধান করে অফারগুলো অ্যাভেলেবল পাবেন বা অফারগুলো আপনারা আবারও আগের মতো পাবেন বা ডেন থেকে আবারও ভালো একটা পয়েন্ট কালেক্ট করতে পারবেন কিভাবে, ওইটাই দেখাবো। তো নিরানব্বই পার্সেন্ট লোকেরই কিন্তু এরকম এরকম মানে চলে আসতেছে অপশনগুলো বা তারা অফারগুলো পাচ্ছে না, আনএবল অফার এরকম অনেক কিছুই লেখা আসতেছে। সো অবশ্যই অবশ্যই তারা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, দেখেন আমি যদি আবারও এখানে ক্রস করে দিই, ক্রস করার পরে যদি আমরা আবারও ভিজিট করার চেষ্টা করি, হয়তো বারবার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু you are looking for your offer, please try again later এটা লেখা আসতেছে। এটা একটা অসহ্য জিনিস। তারপরেও আমরা যদি বারবার এখানে ক্লিক করি, আমরা যদি এইভাবে বারবার ক্লিক করতে থাকি তাহলে হয়তো বা অনেক অনেকক্ষণ পরে একবার আসবে, তারপরেও ওই লেখাই আমাদের আসবে sorry you are unfortunately not offer available এরকম লেখা আসবে। সো দেখেন তারপরেও কিন্তু যাচ্ছে না, যে এই যে একটা সমস্যা, তারপর দেখেন এই লেখাটা চলে আসছে। তো এটা সমস্যাটার সমাধান কিভাবে করবেন এটা দেখাবো আপনাদেরকে। সো ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা করতে হবে, আপনি যে ভিপিএনটা ইউজ করেন ওটা আপনাকে চেঞ্জ করতে হবে। ওকে, তো আমরা সাধারণত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কি ভিপিএন, সোলো ভিপিএনটা কিন্তু ইউজ করি, এই সোলো ভিপিএনটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। সো এই প্রবলেমটা কেন হয় এটা নিয়ে একটু কথা বলি। অবশ্যই যাদের এই প্রবলেমটা হচ্ছে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, অবশ্যই সমাধান পেয়ে যাবেন। সো এই প্রবলেমটা কেন হয়? এই প্রবলেমটা হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমরা যে ভিপিএনটা ইউজ করতেছি, এই ভিপিএনের ইউজার অনেক বেশি বেড়ে গেছে এবং ডেন্টঅ্যাপের ইউজারটা অনেক বেশি বেড়ে গেছে। সো যখন দেখা যাচ্ছে যে আমরা এই ভিপিএনটা কানেক্ট করতেছি, একই সার্ভে থেকে হাজার হাজার কানেক্ট হয়ে যাচ্ছে, তার কারণে কিন্তু আমরা যখন একসাথে ভিজিট করতে যাচ্ছি আমারটা ঢুকতেছে না, বাট অন্য কারোটা ঢুকে যাচ্ছে। তো এইভাবে আমরা ঢুকতে পারতেছি না। যাদের ফোনটা হয়তো বা একটু স্লোলি তারা হয়তো পারতেছে না, যাদের ফোনটা একটু ফাস্ট তারা হয়তো বা ঢুকে যাচ্ছে। সো এটাই হচ্ছে যে ব্যাপার, ঠিক আছে। সো এখন আপনারা এই সমস্যাটার সমাধান কিভাবে পাবেন ওইটা দেখাবো, কারণ সমস্যাটা যেহেতু আছে সমাধান তারও আছে। সো এই সোলো ভিপিএনটা আপনাকে না করতে হবে, সোলো ভিপিএন দিয়ে আর কাজ হবে না। সো আপনি কি করবেন, সিসি ভিপিএনটা কানেক্ট করবেন, ঠিক আছে। সিসি ভিপিএন দেখতে পাচ্ছেন এখানে সিসি ভিপিএন কিন্তু আমার আছে ফোনে। তো আপনারা যেটা করবেন সিসি ভিপিএনটা কানেক্ট করবেন। তো সিসি ভিপিএন কানেক্ট করলে কি হবে, অনেকগুলো সার্ভে পাবেন আপনি। যেমন আমরা কিন্তু একটি সার্ভেতে যখন অনেকজন ঢোকার চেষ্টা করতেছি, ওই সার্ভেটা অফ হয়ে যাচ্ছে বা আমরা ঢুকতে পারতেছি না। তো আপনাকে যেটা করতে হবে, সিসি ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো আমরা সোলো ভিপিএনটা ডিসকানেক্ট করি। আমি কিন্তু আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি যে আমরা অফারে যাইতে পারতেছিলাম না, এবার আমরা দেখাবো যে আসলে অফারে যাওয়া যায় কিনা। তো আমরা ডিসকানেক্ট করে দিচ্ছি, সোলো ভিপিএনটা ডিসকানেক্ট করলাম। ওকে, তো এখন আমরা যাবো সিসি ভিপিএনে। তো সিসি ভিপিএনে যাওয়ার পরে কোন কান্ট্রিটা আপনাকে সিলেক্ট করতে হবে সব কিছুই দেখাবো। তো সিসি ভিপিএনটা ওপেন করার পর আপনি যেটা করবেন, এখানে দেখেন অনেকগুলো কান্ট্রি পেয়ে যাবেন আপনি। ওকে, তো সিসি ভিপিএন ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম আসবে।
ঠিক এরকম আসবে। ওকে, তো আপনারা জাস্ট এখানে অনেকগুলো কান্ট্রি পেয়ে যাবেন। দেখেন কতগুলো কান্ট্রি এখানে আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ইউনাইটেড স্টেট কান্ট্রিটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট একটি আছে এবং উপরে কানাডা লেখা আছে, লালভাবে আছে, নিচে ইউনাইটেড স্টেট লাল হয়ে আছে, সরি সবুজ হয়ে আছে। তো আপনারা জাস্ট এই এই যে ইউনাইটেড স্টেটটা আছে এটা সিলেক্ট করবেন। তো ইউনাইটেড স্টেট সিলেক্ট করলে কী হবে, আপনি অনেকগুলো সার্ভে পেয়ে যাবেন, আর প্রত্যেকটা সার্ভের সাথে প্রত্যেকটা সার্ভের মিল নাই, কোনোটার সাথে কোনোটার মিল নাই। তো আপনি দেখা যাচ্ছে এখান থেকে যে কোনো একটি সার্ভেতে কানেক্ট করে নিলে দেখা যাচ্ছে অফারটিতে আপনি ভিজিট করতে পারবেন। তো আপনার মোবাইলের সাথে যেটা ম্যাচ খায় আপনি সেটাই কানেক্ট করবেন। প্রত্যেকটার সাথে চেষ্টা করবেন, দেখবেন যে একটা একটা ম্যাচ খেয়ে যাবে। তো আমার এই লাস্টে একটা ম্যাচ খাচ্ছে, আমি জাস্ট এই লাস্ট যেই সার্ভেটা আছে মানে সার্ভারটা আছে ওইটা আমি কানেক্ট করবো। সো ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখান থেকে আমরা কানেক্ট করে নেবো। এখানে জাস্ট কানেক্ট করে দিলে কানেক্ট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমরা দেখেন কানেক্টে ক্লিক করে দিচ্ছি, ওপরে নোটিফিকেশন আসতেছে। সো ওপরে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেন নোটিফিকেশন আসতেছে। তো আমাদের কানেক্ট হতে একটু সময় লাগবে এবং এখানে আমরা কিন্তু দেখতে পাবো যে আসলে আমাদের যে কানেক্টের প্রসেসগুলো চলতেছে এগুলো এখানে দেখা যাচ্ছে। তো কানেক্ট হোক, কানেক্ট হওয়ার পরে আমি আপনাদেরকে গিয়ে দেখাবো যে আসলে অফারগুলোতে ভিজিট করা যায় কি না। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনার যদি প্রবলেম হয় তা সেক্ষেত্রে আপনি কি করবেন ওইটাও দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালো একটা কমেন্ট করবেন, লাইক দিবেন, এটা মানে রিকোয়েস্ট রইলো, কারণ অনেক কষ্ট করে আজকের এই ভিডিওটা তৈরি তৈরি করতেছে আপনাদের জন্য, আপনাদের প্রবলেম নিয়ে। সো যেটা করবেন, এখন ডেন্টাপে আবারও ভিজিট করবেন। অবশ্যই আগের যে পেজগুলো ছিল ওটা রিমুভ করে আবারও ভিজিট করবেন। ওকে, মানে স্কিপ করে আবারও ভিজিট করবেন। ভিজিট করার পরে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাকে, জাস্ট ওয়ান মিনিট। আপনি ওয়ান মিনিট এখানে ওয়েট করবেন। সো আমরা জাস্ট এই পেজটা রিমুভ করে দিই, একদম রিমুভ। এই যে দেখতে পাচ্ছেন রিমুভ করে দিলাম, সরি রিমুভ করে দিলাম। এখন আমরা ভিজিট করে এক minute, just one minute wait করবো। ওয়ান মিনিট ওয়েট করার পরে আমরা কিন্তু ডেন্টাপের যে অফারটি আছে ওইটাতে ক্লিক করবো। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আপনি ভিজিট করার সাথে সাথে যদি একবার ভুলবশত ক্লিক করে থাকেন তাহলে ওইটা আবার স্কিপ করে আবার ভিজিট করে এক মিনিট আপনাকে জাস্ট ওয়েট করতে হবে। অবশ্যই অবশ্যই এক মিনিট ওয়েট করতে হবে, তাছাড়া কিন্তু এই কাজটা হবে না। তো দেখেন আমাদের ডেন্টাপটা এখন জাস্ট আমরা যখন ভিজিট করছি কিছুক্ষণ কিন্তু এখানে লোড নেবে। তো লোড নেওয়ার পরে আমরা যখন এই অফারটা দেখতে পাবো, এখানে অফারটা দেখার পরে আপনারা এক মিনিট ওয়েট করবেন। দেখেন আমরা কিন্তু এখন অফারটা দেখতে পাচ্ছি, নিউজ লেখা আছে এখানে এবং সাদা হয়ে আছে। তো অফারটা আসার পরে আপনারা এক মিনিট ওয়েট করবো। তো দেখেন এখন চারটা উনপঞ্চাশ বাজে, আমরা জাস্ট পঞ্চাশের মধ্যে ফিরে আসবো, এসে আপনাদেরকে দেখাবো যে আসলে ডেন্টাপে ভিজিট হয় কি না। ওকে, তো তারপর আমরা একটু ওয়েট করতেছি, আপনারা যদি সময় দিয়ে সাথে থাকতে পারেন তাহলে অনেক ভালো হয়। তো দেখেন কিছুক্ষণ ওয়েট করতেছি, ভিডিওটা স্কিপ করার কোনো প্রয়োজন পড়তেছে না। সো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু এখানে ভিজিট করবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু চলে আসছে। তো আপনারা এখানে ক্লিক করবেন না, কোনোভাবে আপনারা এখানে ক্লিক করবেন না। আপনারা জাস্ট এখন একটু ঘোরাঘুরি করবেন, একটু সময় আপনার নষ্ট হবে ফার্স্ট টাইম, বাট আপনারা অফারে কমপ্লিটভাবে ঢুকতে পারবেন। তো আমরা নিচের দিকে চলে যাই। নিচের দিকে গেলে দেখেন এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, আপনারা জাস্ট এগুলো দেখে নেবেন। সো সবগুলো যখন দেখা হয়ে যাবে, আপনারা সবগুলো যখন এভাবে দেখে নিতে পারবেন, জাস্ট তারপরে উপরে যেয়ে আপনি জাস্ট অফারে ক্লিক করবেন, দেখবেন যে একটা ক্লিকের মাধ্যমে আপনার অফারটিতে ভিজিট হয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই হবে, কারণ আমি এটা আসলে প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো যে হয় কিনা। সো আমাদের সবগুলো দেখা হয়ে গেছে, আমরা এখন উপরে চলে যাচ্ছি।
সো এখন দেখতে পাচ্ছেন এই অফারটা, এই অফারটাতে আমরা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন অফারটা চলে আসছে সুন্দরভাবে। তো আমরা একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অফারটাতে কিন্তু ভিজিট হয়ে যাবে এক ক্লিকে, মাত্র একটা ক্লিক করছি অফারটাতে কিন্তু আমাদের ভিজিট হয়ে গেছে। তো আমরা এখানে অসংখ্য অফারও পেয়ে যাব এবং অসংখ্য পয়েন্টও কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। সো এই যে এই পয়েন্ট, এই যে গেমটা দেখতে পাচ্ছেন download free app for hook token pay out, এটা জাস্ট একটি অ্যাপ ডাউনলোড করে তার মধ্যে থেকে আরেকটি অ্যাপ ডাউনলোড করলে সাতাশশো সাতাশশো তিরিশ কয়েন পাওয়া যায়। যদি কেউ জানতে চান বা না জানেন থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখাই দেবো যে এই অ্যাপটি থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন ডাউনলোড করে। সো আমরা যদি নিচের দিকে চলে যাই, অসংখ্য অফার কিন্তু আমাদের চলে আসছে। তো আপনাদের যাদের এই প্রবলেমটা ছিল অবশ্যই অবশ্যই তো আপনারা এই কাজটা করবেন, অবশ্যই আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর যাদের এই প্রবলেম ছিল না তারা তো আগে থেকেই অফারগুলোর সাথে পরিচিত আছেন, কোনো সমস্যা নেই। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, লাইক দিতে ভুলবেন না। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, শুধুমাত্র একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ারের আশায়। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আপনি যদি নেক্সট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিচে দেখবেন লাল সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ওটা এনেবল করে দিলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আমি যখন ভিডিও আপলোড করব। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।